পুরান ঢাকার ঐতিহ্যবাহী চকবাজারে জমজমাট ইফতার বাজার। রাজধানী ঢাকা সহ চট্টগ্রাম, খুলনা সহ নানা প্রান্ত থেকে এ বাজারে আসছেন ক্রেতারা। শাহী জিলাপি, আস্ত মুরগির কাবাব, টিক্কা কাবাব, দই বড়া, সুতি কাবাব সহ কয়েক শতাধিক ইফতার আইটেম বিক্রি করছেন বিক্রেতারা। আর এসব মুখরোচক খাবারের স্বাদ নিতে পেরে খুশি ছোট বড় সবাই।
মোতাল্লেব হোসেন ৫০ বছর ধরে শাহী জিলাপি সহ নানান ধরনের জিলাপি তৈরি করেন। পুরান ঢাকায় বাপদাদা ও তাদের পূর্বপুরুষের ঐতিহ্য ধরে রাখতেই তিনি এ কাজ করেন। প্রতি বছর রমজান মাসে ইফতারিতে মোতাল্লেব হোসেনের জনপ্রিয় এ জিলাপি কিনতে অনেকেই আসেন দূর দূরান্ত থেকে।
প্রতি রমজানে ৫০ বছর ধরে গেছি, ভালো আল্লাহ।
চকবাজারের ইফতারি কিনতে এসেছেন শিশু কিশোর সব বয়সীরা। পুরান ঢাকার ঐতিহ্যবাহী ইফতারি জনপ্রিয় রাজধানীর বাইরে বিভিন্ন এলাকার মানুষের কাছেও।
এখানে জিলাপি কিনতে এসেছি আমি, এখন এখানে অনেক কিছু ভালো লাগছে, কিনবো অনেক কিছুই।
বাচ্চাকে নিয়ে এসেছি, ভালো লাগতেছে, আমরা দেখতেছি অনেক কিছু উঠছে,
ভালো লাগছে চকবাজারে, ঐতিহ্যবাহী চকবাজারে এসে।
আমি জিঞ্জিরা থেকে আসছি এই চকবাজারের নাম করা ইফতার নিতে।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।
আমরা খুলনা থেকে এসেছি, চকবাজারের ইফতার, ঐতিহ্যবাহী ইফতারের কথা শুনছি দীর্ঘদিন থেকে, কিন্তু কখনো আসা হয় নাই। তো এবার রোজাতে আসলাম যে এই চকবাজারের ঐতিহ্যবাহী পুরান ঢাকার ঐতিহ্যবাহী ইফতার কিনে আমরা আজকে ইফতার করবো আর কি।
আমি বেসিক্যালি চিটাগংয়ের মানুষ, তো আজকে আমার ছেলেকে নিয়ে একটু শখে একটু পুরান ঢাকার ইফতারি তো খুব নাম করা, একটু ইফতারি কিনতে আসলাম আর কি।
হালিম নিয়েছি, শাহী জিলাপি নিয়েছি।
৪০০ বছরের পুরানো এই ইফতার বাজারের ঐতিহ্য ধরে রাখছেন তাদের উত্তরসূরিরা। বেচা বিক্রি বেশ ভালো বলছেন তারা।
পুরান ঢাকার ঐতিহ্য, আমরাই সেরা, আমরাই পুরানা।
চাচা যে ৫০ বছর ব্যবসা করতেছে, আলহামদুলিল্লাহ শুক্রবার হিসেবে আজকে বেচা কিনা অনেক ভালো।
আমরা ১৫০ বছর ধরে, আমার দাদার থেকে বাবা, বাবার থেকে আমি, আমরা তিন পুরুষের ব্যবসায়ীটা।
মালাই রেশমি মাত্র হলে 150,
১২০০ টাকা কেজি সুতি কাবাব গরু, ১৬০০ টাকা সুতি কাবাব খাচ্ছি।
খাসির লাখটা হচ্ছে ৮০০ টাকা।
শাহী জিলাপি আমাদের শাহী মসজিদের ঐতিহ্য, এটাই খাবার।
এটাই বড় বাপের পোলা খায়, ঠোঙ্গায় বেরো বেরো নিয়ে যায়।
আমি ৩০ বছর যাবত এই একই জায়গায় খাড়ায় আমি লেগ পিস বিক্রি করছি।
আগে তো ছোট বাজার ছিল, যত দিন যাচ্ছে তত বড় হচ্ছে বাজার।
স্বাস্থ্যসম্মত খাবার বিক্রিতে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের নজরদারি বাড়ানোর তাগিদ ক্রেতাদের। Mohaiminul Khan Apu, DBC news, Dhaka.